বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। দেখুন, আমাদের মধ্যে যে রোগ সুখ হয় তার পেছনে বন্ধুরা নানান কারণ থাকে। অনেক দিন ধরে আমাদের বাজে খাবার দাবারের অভ্যাসের ফলে আমাদের রোগ হয়, বিভিন্ন রোগ জীবাণুর ভাইরাস ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলেও কিন্তু আমাদের বিভিন্ন রোগ সুখ হয়ে যায়। কিন্তু অ্যাক্সিডেন্টালি যে কোনো দুর্ঘটনা যখন আমাদের সাথে ঘটে সেটা কিন্তু আমাদের কন্ট্রোলে বন্ধুরা থাকে না। আজকের এই ভিডিওতে এত ইম্পর্ট্যান্ট একটা একেবারে বাস্তব বিষয় এবং একটা বাস্তব আমার চোখের দেখা কাহিনী সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব, যেটা আপনাদের সাথে যে কোনো কারোর সাথে বন্ধুরা যে কোনো সময় এটা কিন্তু ঘটে যেতে পারে। অর্থাৎ অ্যাক্সিডেন্ট এমন একটা ব্যাপার, যে কোনো সময় কিন্তু আপনি বাড়ি থেকে আপনি বাইরে গেলেন, বাড়িতে থাকা অবস্থায় আপনাদের সাথে কিন্তু বন্ধুরা ঘটে যেতে পারে। এবং আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনি কিন্তু একটা বিশাল বড় অ্যাক্সিডেন্টের সময় যে বিপদগুলো আমাদের হয় তা থেকে আপনি কিন্তু আপনার পরিবারের আপনার প্রিয়জনকে বা আপনার নিজেকে বা আপনি কাউকে চেনেন না, রাস্তাঘাটে এমন দুর্ঘটনা ঘটলো, তাকে আপনি কিন্তু প্রাণে বাঁচাতে পারবেন। বাট এই স্টেপগুলো বন্ধুরা আপনাদের বুঝে নেওয়া খুব বেশি প্রয়োজন। আমরা হাসপাতালে অনেক সময় ডিউটি করি এবং একটা ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। দুই বন্ধু বাইক নিয়ে তারা বাইরে তারা ঘুরতে গেল, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয় এবং অ্যাক্সিডেন্ট হওয়ার পর এক বন্ধুর একেবারে হাতটা খুব বাজেভাবে কেটে যায় এবং সেখান থেকে প্রচুর রক্তক্ষরণ হচ্ছিল। এবং এই রক্তক্ষরণ অবস্থায় ওকে হাসপাতালে নিয়ে আসতে আসতে 15 থেকে 20 মিনিট সময় লাগলো। আর এই 15 থেকে 20 মিনিট সময়ের পর হাসপাতালে আনার পর চিকিৎসা শুরু করার 5 মিনিটের মধ্যে ওর কিন্তু মৃত্যু হয়ে যায়। কিন্তু ওই যে সঙ্গে যে বন্ধুরা ছিল, সে যদি এই সামান্য কিছু তথ্য, স্বাস্থ্য তথ্য এটা যদি ও জানতো তাহলে কিন্তু তার বন্ধুটা কিন্তু প্রাণে বেঁচে যেত। সো বন্ধুরা, আমাদের বাড়িঘরে এমন অনেক দুর্ঘটনা কিন্তু আমাদের সাথে হয় যে আমরা বাড়িতে হয়তো কাজ করছি বা কোথাও আমরা বাইরে গেলাম, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয় এবং আমাদের খুব বেশি রক্তক্ষরণ হয়, হাত, পা, মাথা যে কোনো অংশে কিন্তু খুব বেশি কেটে গেল বা সেখান থেকে খুব বেশি রক্তক্ষরণ হচ্ছে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বা কিছু স্টেপ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব যে রক্তক্ষরণ যদি বেশি কারো হয়, কোথাও কেটে গেল, কোথাও অ্যাক্সিডেন্ট হোক আর আপনার বাড়িতে কোনো হোক, কোথাও যদি কেটে যায়, তাহলে এই রক্তক্ষরণ বেশি হলে কেন মানুষের মৃত্যু হয় এবং কিভাবে আপনি এই রক্তক্ষরণটা বন্ধ করতে পারবেন এবং সঠিক সময়ে কিছু 4 থেকে 5টি স্টেপ সম্পর্কে আলোচনা করব সাইন্টিফিকলি ভাবে। এবং এই স্টেপগুলো আপনারা যদি ভালোভাবে শিখে নেন তাহলে এমন বিপদের সম্মুখীন যদি আপনি কখনো হন তাহলে আপনার দ্বারা কারো প্রাণ কিন্তু বন্ধুরা বেঁচে যাবে। সো অনুরোধ রাখবো ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন, প্রতিটা স্টেপ আপনি ভালোভাবে বুঝবেন, তাহলে কিন্তু সেটা আপনি ব্যবহার করতে পারবেন। অবশ্যই সকলের এই বিষয়টা জেনে রাখা প্রয়োজন। আমি অনুরোধ রাখবো এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনার নিকট আত্মীয়ের সাথে অবশ্যই ভিডিওটা আপনি শেয়ার করবেন, একটা লাইক অবশ্যই ভিডিওতে করে দেবেন। সবার প্রথম বন্ধুরা আমরা এই বিষয়টা বুঝবো যে অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ার ফলে যে কোনো মানুষের কেন মৃত্যু হয়।
দেখুন, আমাদের ব্লাডের একটা নর্মাল ভলিউম থাকে শরীরের মধ্যে, প্রায় 5 লিটারের আশেপাশে আমাদের শরীরের মধ্যে রক্ত থাকে। সো এই রক্তর সাথে কিন্তু আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু জড়িত। আমাদের হার্ট, আমাদের হৃদযন্ত্র পাম্প করে এবং সেই রক্তটাকে সমস্ত শরীরে কুশে কুশে নিয়ে একবার পৌঁছায়, আবার সেটা আমাদের হৃৎপিণ্ডের মধ্যে আবার চলে আসে এবং ফুসফুস থেকে অক্সিজেন নেয় এবং সমস্ত শরীরের মধ্যে কিন্তু অক্সিজেন প্রবাহ ঘটায়। আমরা যে খাবার খাই তা থেকে হজম হওয়ার ফলে যে ভিটামিন, মিনারেলস বা নিউট্রিশনগুলো সেগুলো আমাদের রক্তের মধ্যে যায় এবং সেই হার্টই কিন্তু পাম্প করে নিয়ে ওই সেই যে রক্তের মাধ্যমে সবগুলোকে আমাদের শরীরের সমস্ত কোষে কোষে পৌঁছায়। এইভাবে কিন্তু আমাদের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে কিন্তু কাজ করে। যখন শরীর থেকে কারো খুব বেশি পরিমাণে রক্ত চলে যায় বা বাইরে বেরিয়ে যায়, ধরুন কারো হাত হঠাৎ করে কেটে গেল বা যে কোনো জায়গায় খুব বেশি ব্যথা পেলেন যেখান থেকে খুব বেশি রক্তক্ষরণ হচ্ছে, 5 লিটার রক্ত শরীরে থাকে, তা থেকে ধরুন 3 লিটার রক্তই বেরিয়ে গেছে, তখন আপনার হার্ট সর্বদা 5 লিটার রক্ত কিন্তু পাম্প করার তার অভ্যাস ছিল, কিন্তু হঠাৎ করে এত রক্ত কমে যাওয়ার ফলে আপনার ব্লাড প্রেশারটা কিন্তু বন্ধুরা কমে যেতে পারে। যে রক্তের যে চাপটা, যাকে আমরা ব্লাড প্রেশার বলে থাকি, সেটা কিন্তু ধীরে ধীরে কমে আসতে শুরু করবে। আর যত বেশি কমে আসতে শুরু করবে তত আপনার হৃদযন্ত্র খুব বেশি চেষ্টা করবে আপনার শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ, কিডনি, লিভার, আপনার ব্রেন পর্যাপ্ত পরিমাণে রক্ত প্রবাহ ঘটিয়ে সেগুলোকে সুস্থ রাখার জন্য বা সেগুলোকে জীবিত রাখার জন্য। কিন্তু রক্ত কম থাকার ফলে শরীরে সঠিকভাবে আপনার হার্ট কিন্তু সে কাজটা করে উঠতে পারবে না এবং আপনার শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু অক্সিজেন শূন্যতায় বন্ধুরা অবশ্যই কিন্তু ভুগবে এবং ধীরে ধীরে এই রক্তচাপটা একেবারে কমে যাওয়ার ফলে কিন্তু ধীরে ধীরে আপনার ব্রেইন এবং আপনার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে রক্ত না পাওয়ার ফলে সেগুলো কিন্তু ধীরে ধীরে তার কাজটাকে কমিয়ে আনবে এবং একটা সময় সে নিস্তেজ হয়ে পড়বে। এবং এইভাবেই বন্ধুরা যখন কারো শরীর থেকে অতিরিক্ত মাত্রায় রক্ত বেরিয়ে যায় তার কিন্তু মৃত্যু ঘটে। সো এটা অবশ্যই আপনারা বুঝলেন যে কিভাবে অতিরিক্ত রক্তক্ষরণের ফলে মানুষের মৃত্যু ঘটে। এবার আমরা জানবো যে যদি কারো হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়, কারো হাত বা পা কোথাও কেটে যায়, খুব অতিরিক্ত রক্তক্ষরণ হচ্ছে, কিভাবে আমরা সেটাকে ম্যানেজ করব। সবার প্রথম যেটা অ্যাপ্লাই করা প্রয়োজন, যারা মেডিকেল প্রফেশনের সাথে যুক্ত আছেন তারা এই বিষয়গুলো অবশ্যই জানেন, তবে একেবারে সাধারণ মানুষ যারা তাদের এই বিষয়টা বোঝা খুব বেশি প্রয়োজন, কারণ এটা খুব বেশি উপকারী জিনিস। দেখুন, যখনই কোনো জায়গায় আপনার কাটবে সেই জায়গার প্রথম যে ব্যাপারটা হলো আপনাকে প্রেসার বা চাপ প্রয়োগ করা প্রয়োজন। সেই জায়গাতে ধরুন আপনার হাতের এই জায়গাতে কাটলো, আপনাকে সেই অংশটাকে চেপে ধরে রাখা দরকার। আপনি চেপে ধরে যদি রাখেন তাহলে দেখবেন রক্তটা ধীরে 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 কম প্রবাহিত হবে এবং ধীরে ধীরে কম বেরিয়ে আসবে। আপনি যদি পারেন একটা পরিষ্কার ন্যাকড়া বা পরিষ্কার কাপড় দিয়ে, আপনার হাতের কাছে ব্যান্ডেজ না থাকে, পরিষ্কার কাপড় দিয়ে আপনি সেটাকে রোল করে একেবারে শক্ত করে আপনি সেখানে কিন্তু বেঁধে দেবেন। প্রথম আপনি চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে আপনি যতক্ষণ রক্তটা বদ্ধ হচ্ছে না ততক্ষণ কিন্তু আপনাকে চাপ দিয়ে ধরে রাখা প্রয়োজন। সেটা হলো প্রথম স্টেপ। সেটা আপনার যে হাতে বা পায়ের কাটাটা আপনার ছোট হোক বড় হোক যাই হোক না কেন, যদি আপনার রক্তক্ষরণ ঘটে এবং সেটাকে বন্ধ করতে হয়, প্রেশার অ্যাপ্লাই করাটা সবথেকে বেশি প্রয়োজন। একটা বিষয় বলবো, অনেকে স্বাস্থ্যকর্মীরা কি করেন, হাতে যখন সুই দেন বা ইনজেকশন দেন, তারপর সেখান থেকে যখন খুলেন, সঠিকভাবে সেই জায়গাতে চাপ না দেওয়ার ফলে সেই অংশে ভেতরে কিন্তু ব্লিডিং হয়, আর ভেতরে ব্লিডিং হওয়ার ফলে কিন্তু সেই অংশটা ফুলে যায় বা রোগীর কিন্তু খুব বেশি কষ্ট হয়। তো এই জিনিসটা বোঝা প্রয়োজন। সেখানে একটা সূচ ফুটানোর পর সেটাকে বের করার পর কিন্তু সেই ভেইনের যে জায়গাতে আমরা প্রিক করলাম সেই জায়গাটাতে প্রচণ্ড চাপ দিয়ে ধরে রাখা খুব বেশি প্রয়োজন। 1 মিনিট থেকে 2 মিনিট চাপ দেওয়ার পর কিন্তু রক্তক্ষরণটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। দ্বিতীয় যে বিষয়টা বলবো, আপনার হাতে যদি কাটে তাহলে এই হাতটাকে আপনি প্রেসার দিয়ে ধরে আপনার যে হৃৎপিণ্ড রয়েছে, অর্থাৎ আমাদের যে হার্ট লেভেল, যে হার্ট আমাদের রক্তটাকে পাম্প করে তারপর সমস্ত শরীরে প্রবাহিত করে, সো আপনি যদি হার্ট লেভেলের উপরে যখন আপনি হাতটা উঠাবেন তখন এই জায়গাতে রক্ত প্রবাহটা কিন্তু একটু কম হবে, অর্থাৎ হার্ট সেখানে পাম্প করে রক্ত নিয়ে পৌঁছাতে একটু তার শক্তি খরচ হবে, যার ফলে আপনি যদি প্রেস করে সেটাকে উপরে তুলে ধরে রাখেন তাহলে সেখান থেকে রক্তক্ষরণটা কিন্তু ধীরে ধীরে বন্ধুরা কমবে। সো দুটি স্টেপ আপনারা শিখলেন রক্তক্ষরণ বন্ধ করার উপায়। প্রথম হলো জোরে চাপ দিয়ে ধরা ওই জায়গাটাতে যতক্ষণ রক্ত না বন্ধ হচ্ছে। দ্বিতীয় হলো যে হার্ট লেভেলের উপরে ওই অংশটা যদি শরীরে তুলতে পারেন তাহলে কিন্তু রক্তক্ষরণের পরিমাণটা কিন্তু কম হবে। এবং তৃতীয় যে স্টেপটা বলছি বন্ধুরা, এটা সব থেকে ইম্পর্টেন্ট। আপনি খেয়াল রাখবেন যখনই আপনি কোনো ব্যান্ডেজ দেবেন বা কোনো কাটার মধ্যে যখন আপনি ব্যান্ডেজ দেবেন সেটা একটু পরিষ্কার কাপড় হয়, না হলে সেখানে জীবাণু সংক্রমণ ঘটার সম্ভাবনা কিন্তু খুব বেশি থাকে। আপনি টুর্নিকেট ইউজ করতে পারেন। টুর্নিকেট অনেক সময় দেখবেন আমরা অনেকে গ্রামাঞ্চলে কি করি, কাউকে যদি সাপে কামড় দেয় তাহলে আমরা যেখানে কামড় দিল, বেশিরভাগ তো পায়ে কামড় দেয়, পায়ে যখন যদি সাপে যখন কামড় দিল তার উপরের অংশটাতে আমরা একেবারে শক্ত করে কিছু দিয়ে বেঁধে দিই, যাতে রক্ত চলাচলটা সেদিকে কম হয়। কারো যদি পায়ের মধ্যে গুরুতর আঘাত হয় এবং সেই অংশে রক্তটাকে একেবারে বদ্ধ করা যাচ্ছেই না, যতক্ষণ আপনি কোনো ডাক্তারবাবুর কাছে নিয়ে যাচ্ছেন কোনোভাবেই রক্ত বদ্ধ করা যাচ্ছে না, তাহলে আপনার কাছে একটাই উপায় থাকে যে তার উপরে যেখানে কাটলো বা যেখান থেকে রক্তক্ষরণ অনবরত হচ্ছে, চাপ দিয়েও ধরে রাখা যাচ্ছে না, সেই জায়গার উপরে আপনি একটা টুর্নিকেট দিয়ে আপনি বেঁধে রাখতে পারেন। দেখা যায় সেটা তখনই করা দরকার যখন সেই অংশটা একেবারে থেতলে গেছে বা একেবারে পাটা একেবারে খুব বীভৎসভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন উপরের অংশটাতে যদি আপনি শক্ত করে কিছু দিয়ে বেঁধে দেন তাহলে সে রক্ত চলাচলটাকে নিচের দিকে হবে না এবং সেখানে রক্ত বদ্ধ হবে। এবং অতি শীঘ্রই তার পরের যে স্টেপটা হলো, যখন এই রক্তক্ষরণটা বন্ধ করা যাচ্ছেই না তখন যত তাড়াতাড়ি সম্ভব ওনাকে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া এবং ডাক্তারবাবুর শরণাপন্ন কিন্তু করা। এবার আমি কিছু মেডিসিন সম্পর্কে বলি যে রক্তক্ষরণ বন্ধ করার কিছু ঔষধও কিন্তু ডাক্তারবাবুরা যেগুলো দিয়ে থাকেন। সবার প্রথম ট্রিটমেন্টটা কি করা হয়, যে রক্তক্ষরণটাকে বদ্ধ করা সবথেকে প্রয়োজন, সেখানে সিঁড়ি দেওয়া হয়, যেভাবে হোক সেটাকে যাতে বদ্ধ করা যায় রক্তক্ষরণটা। তাছাড়া কিছু মেডিসিন থাকে, যেমন ট্রাফিক নামে কিছু মেডিসিন আছে বা বট্রোক্লট কিছু মেডিসিন পাওয়া যায়। এই মেডিসিনগুলো দিলে পরে আইভি দেওয়া হয়, সেই মেডিসিনগুলো দিলে পরে কি বা লোকালিও দেওয়া হয়। সো এগুলো দিলে পরে কী হয় যে রক্তক্ষরণটা কিন্তু বদ্ধ হয়। যদি ছোটোখাটো যদি কাট কিছু হয় থাকে, আর বড় কোনো কাট যদি হয় থাকে, তাহলে ট্রাফিক জাতীয় মেডিসিনটা দিলে সেই রক্তক্ষরণটা কিন্তু বন্ধুরা বদ্ধ হয়। সো বন্ধুরা, আশা করবো এই ভিডিওটা থেকে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন যে কিভাবে কারো যদি অ্যাক্সিডেন্ট হয় বা কোনো বাড়িতে কারো কোনো কাট ইঞ্জুরি হয় গেলো, তাহলে কিভাবে আপনি সেটাকে ম্যানেজ করবেন এবং খুব তাড়াতাড়ি আপনি ডাক্তারবাবুর শরণাপন্ন কীভাবে হবেন এবং প্রেশার দিয়ে এবং হার্ট লেভেল থেকে উপরে তুলে টুর্নিকেট ইউজ করে বা ভালো পরিষ্কার গজ দিয়ে সেটাকে বেঁধে আপনি ডাক্তারবাবুর কাছে নিয়ে যাবেন, তাতে কিন্তু রক্তক্ষরণটা কম হবে এবং এই অতিরিক্ত রক্তক্ষরণ থেকে যে মানুষের মৃত্যুটা হতো সেটা কিন্তু আপনি চাইলে কিন্তু কমাতে পারবেন। ভিডিওটা যদি আপনার উপকারে আসে অবশ্যই একটা লাইক করবেন আর অবশ্যই আপনার নিকট আত্মীয়দের শেয়ার করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, দেখা হবে এমনই কোনো ইম্পর্টেন্ট কোনো স্বাস্থ্য সম্পর্কিত ভিডিওতে।
আজকের মূল্যবান আপনার সময় দিয়ে ভিডিও দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাকে।